দেওয়া আছে two x plus two divided x সমান থ্রি। দেওয়া আছে যে কাজ করা যায়, টু কমন নিলাম, x into x plus one by x equal three, অতএব x plus one by x সমান থ্রি ডিভাইডেড টু। এখন x square plus one by x স্কোয়ারের মান নির্ণয় করতে বলা হয়েছে, এই জন্য প্রদত্ত রাশি x square plus one by x square. তো আমরা x square plus one by x স্কোয়ারের দুইটা অনুসিদ্ধান্ত জানি, একটা প্লাসের একটা মাইনাসের। যেহেতু দেওয়া রয়েছে প্লাসের, এই জন্য আমরা প্লাসের অনুসিদ্ধান্ত বসাই দেব। তাহলে হবে x plus one by x all square minus two a b. এখন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বসাই দিলাম থ্রি বাই টু, তার উপর অল স্কোয়ার মাইনাস উপরের এক্স নিচের এক্স কাটা গেলে টু, দুই অক্ষে দুই, তিনের উপরে স্কোয়ার দিলে নয়, দুইয়ের উপরে স্কোয়ার দিলে চার, মাইনাস টু, ভগ্নাংশ হয়েছে তাহলে লসাগু চার, তাহলে হবে নাইন মাইনাস এইট, নাইন থেকে এইট বিয়োগ করলে হবে ওয়ান ডিভাইডেড বাই ফোর। এটি হচ্ছে।